হালাল চাঁদা, হালাল চাঁদা, এটা হচ্ছে কোনো চাপ নেই, বাসায় যাব, চা খাবো। সর্বশেষ আমরা গুলশানে যেটা দেখেছি অতিথি হিসেবে গেছেন, চা খাবো, কথা বলবো, এর মাঝে আপনি চাঁদাটা দিয়ে দিবেন, কোনো চাপ থাকবে না। এটা হচ্ছে সম্পূর্ণ হালাল চাঁদা। জি,
আমি চ্যালেঞ্জ করি যে আগস্ট মাসের প্রথম সপ্তাহে ভয়ঙ্কর কিছু করবে, আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে। বিবিসি কে সাক্ষাৎকারে বলেছিলেন যে আপনি এখনো সেই বত্রিশ নম্বরে পড়ে আছেন, আমরা তো ইতিমধ্যেই রিসেট বাটন প্রেস করেছি, সেখানে ইতিহাস দুই বছর সাফ, আমরা নতুন বাংলাদেশ করব। সেই নতুন বাংলাদেশ যেখানে মুক্তিযুদ্ধ থাকবে না, বঙ্গবন্ধু থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, ত্রিশ লাখ শহীদ থাকবে না, এইটাকে চূড়ান্ত রূপ দেওয়ার জন্যই এটি হচ্ছে তাদের আহ নতুন একটি পরিকল্পনা, আহ যেন বাংলাদেশকে গাজা বানানো যায় এবং এখান থেকেই মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে নিশ্চিহ্ন করা যায়। আমি চ্যালেঞ্জ করি বলি, Sheikh Hasina র বাংলাদেশ গত পনেরো বছরে বিশ্বের দুর্নীতিগ্রস্ত প্রথম পনেরোটি দেশের তালিকায় বাংলাদেশের নাম ছিল না। তার মানে তো দুর্নীতি কমিয়েছেন বঙ্গবন্ধু কন্যা, বাড়াননি। তার দুর্নীতি হয়নি তা না, দুর্নীতি হয়েছে, ডেফিনেটলি হয়েছে। এবং অনেক দুর্নীতিবাজ আওয়ামী লীগের এমপি হওয়ার পরও তখনও কারাগারে ছিল, কিন্তু বিচার হয়েছে। তো আজকে আপনি কি করছেন? আপনি তো বলেছিলেন যে প্রতি বছর গত ষোলো বিলিয়ন ডলার করে পাচার হচ্ছে, তাহলে ষোলো বিলিয়ন ডলার প্রতি বছর পাচার হলে মাসে one point something billion dollar পাচার হচ্ছে, তাহলে গত দশ মাসে আপনি তো সে টাকা পাচার হয়নি, যেহেতু আপনি এখন ক্ষমতায়, তাহলে সে টাকা আপনার কোষাগারে জমা হলো না কেন? আপনার বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে সে টাকা জমা হচ্ছে না কেন? তাহলে কি আপনিও পাচার করছেন? হয় আপনিও পাচার করছেন, না হয় আপনি মিথ্যা বলছেন। এগুলো জাতির কাছে পরিষ্কার করুন যে এই ইউনূস গংরা কিন্তু বারবার বলে এসেছিল যে Sheikh Hasina ইন্ডিয়াকে দেশ দিয়ে দিয়েছে, গোপন চুক্তি করেছে। তো এখন আমার কথা হচ্ছে, এখন তো ক্ষমতা আমরা নেই, আপনারা এগারো মাস যাবত ক্ষমতা আছে, তো কি কি ছিল সেটা জাতির কাছে প্রচার করে দেন না যে আমরা কিভাবে দেশটা ইন্ডিয়াকে বিক্রি করলাম। ওই যে বারবার মানুষকে ইন্ডিয়া জুজুর ভয় দেখানো, বারবার মানুষকে ইসলাম গেল ইসলাম গেল,
দলিল বিক্রির দলিল এখনো খুঁজে পাইনি, বিক্রির দলিল এখনো খুঁজে পাইনি। এটা পাওয়ার পরে অবশ্যই সেটা ফাঁস করবেন।
এটি হচ্ছে তারই ধারাবাহিকতা। এবং আপনি যেমনটি আপনার আলোচনার শুরুতে বলেছিলেন যে রাজনৈতিক সৃজনশীলতা বা শিষ্টাচার, শিষ্টাচার সৃজনশীলতা এগুলো তো বহু দূরের বিষয়। আজকে এই ইউনূসের জন্ম দেওয়া নতুন রাজনৈতিক দল, যেটাকে অনেকে নগদ চান্দা পার্টি এনসিপি হিসাবে অভিহিত করেছেন, এবং তাদের বক্তব্যগুলো কি কোনো বিবেক বিবেকবোধ সম্পন্ন মানুষ কিন্তু এগুলোকে রাজনৈতিক বক্তব্য বলছে না, এগুলা একেবারে বস্তির কিস্তি কেউরের চেয়েও জঘন্য জায়গায় উপনীত হয়েছে। সেখানে মানে মানে এগুলোকে আসলে এটা নিয়ে আলোচনা করতেও আমার কাছে নিজের কাছে বিবেকে বাধে যে কাকে নিয়ে আমরা কেন এই আলোচনাগুলো করছি। এবং আবার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি জনাব ইসমাইল, আপনি দেখবেন এই আলোচনাগুলো যখন আমি করছি এখানে, তখন দেখবেন যে আপনার এখানে ঢুকে অনেক বট বাহিনী আমাকে অশালীন অশ্রাব্য ভাষা গালিগালাজ করবে, কখনোই আমার কোনো বক্তব্যের একটা যুক্তিসঙ্গত রিপ্লাই তারা দিতে পারে না এবং দেওয়ার ক্ষমতাও নেই।
জি।
তারা এখানে সেখানেও কিন্তু অশালীন অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। এটি হচ্ছে তাদের মূল মটো। কিন্তু আমি খুব দৃঢ়তার সাথে বলতে চাই, আপনি যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে যান, হিটলার কিন্তু পৃথিবী থেকে ইহুদিদেরকে নিশ্চিহ্ন করার জন্য প্রকাশ্যে ঘোষণা দিয়েছিল, কিন্তু আসলে নিশ্চিহ্ন করতে পারেনি। এবং দুনিয়ার ইতিহাসে কখনো কাউকে দমন পীড়ন করে নিশ্চিহ্ন করা যায় না। একটি রাজনৈতিক দল, একটি আদর্শ তখনই অটোমেটিকলি মানুষের মনোজগৎ থেকে হারিয়ে যায় যখন সে রাজনৈতিক দল তার আদর্শ থেকে বিচ্যুত হয়ে যায়। আপনি যদি পাকিস্তান আমলে যান, আপনি দেখবেন যে সেখানে শুধু আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করেনি, তখন বারবার বাংলাদেশের কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু বারবার কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করার পরেও বাংলাদেশ থেকে কি কমিউনিস্ট পার্টি নিশ্চিহ্ন হয়েছিল? এবং তখন ক্ষমতা ছিল মুসলিম লীগ, হ্যাঁ, তারা দুর্দান্ত প্রতাপশালী অবস্থায় ছিল সেই সময়। কিন্তু বাংলাদেশে বঙ্গবন্ধু স্বাধীনতার পরে রাজনৈতিক দল হিসেবে মুসলিম লীগকে, যেহেতু তারা একাত্তরের মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা বিতর্কিত ছিল, ধর্মের নামে অধর্ম করেছিল, ধর্মের নামে রাজনীতি করেছিল, এবং যেটা এখন অব্যাহত। আপনি নিশ্চয়ই, আমি এই প্রসঙ্গে একটু অন্যদিকে যাচ্ছি, যে গত কদিন আগে আপনি দেখেছেন যে তারা ধর্মকে ব্যবহার করতে করতে পলিটিক্সে ধর্মকে কত অবনমিত করেছেন। গত কদিন আগে আপনার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, যেখানে জামায়াত ইসলামের আব্বারা হাত তুলে সারেন্ডার করেছিল যে আমরা পরাজয় মেনে নিলাম, হ্যাঁ, সেই সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতার পর প্রথম মুক্তিযুদ্ধের ঘাতক জামায়াত ইসলামী একটা বিশাল সমাবেশ করেছিল। সেই সমাবেশে আমি একজনের বক্তব্য শুনলাম, জনাব ডাক্তার মুজিবুর রহমান, চোদ্দ আব্দুল সৈয়দ আবদুল্লাহ তাহের, আবদুল্লাহ তাহেরের বক্তব্য আমি শুনলাম।
তাহের তাহের সাহেব, জি জি
এবং আবদুল্লাহ তাহের সেখানে বক্তব্য বললেন যে আল্লাহ তাদের এই সমাবেশ করিয়ে দিয়েছেন। আমি ধরে নিলাম যে ঠিক আছে, এটা আল্লাহর উপর তাদের অগাধ বিশ্বাস থেকে তারা এই কথাটি বলেছেন।
বলেছেন,
কিন্তু এরপরে তিনি বলছেন যে এখানে যে ফেরেশতা আসেনি, এটা কি করে আপনি বলবেন?
জি।
অর্থাৎ তারা দাবি করছেন যে সেখানে ফেরেশতারা এসেছিল। একটি রাজনৈতিক দলের নেতারা অথবা একজন মানুষ হিসাবে একজন রাজনৈতিক নেতা কতটুকু মস্তিষ্ক বিকৃত হলে আল্লাহর সৃষ্টি ফেরেশতাদেরকেও রাজনীতির মাঠে নিয়ে নামাতে পারেন, এটা এটা যদি আমরা একটু অনুধাবন করি তাহলে কিন্তু বুঝতে বাকি থাকে না যে স্বাধীনতার পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ধর্মভিত্তিক রাজনৈতিক দল নিষেধ করে বাংলাদেশের কত উপকার করেছিলেন, ধর্মের কত উপকার করেছিলেন।
হ্যাঁ, ফেরেশতাবৃন্দের সাথে যদি জামাতের যোগসাজশ নাই থাকে, যোগাযোগ নাই থাকে, তারা তাহলে জান্নাতের টিকিট কিভাবে বিক্রি করবেন? এবং জান্নাতে ঢুকতে হলে ফেরেশতাদেরকে ডিঙ্গিয়ে আল্লাহর হুকুমে ফেরেশতাদের সাথে কথা বলেই কিন্তু জান্নাতে যেতে হবে। ফেরেশতারাই দরজা দেখিয়ে দিবে হয়তো। সেই হিসেবে জামাতের আমরা তাহের সাহেব যে কথাটি বলেছেন যে ফেরেশতারা এখানে যে আসেনি এটা নিশ্চিত কিনা, ফেরেশতারা এসছেন উনি বলছেন।
আসিফ নজরুল এসে বলবে যে Sheikh Hasina দোসররা যত অপরাধ করেছে, পাকিস্তানের একাত্তরে অপরাধ করেনি, তাহলে তো বুঝতে হবে আপনার লক্ষ্যটা কি। আপনি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর আগুনে জ্বালিয়ে দিলেন, আপনার প্রতিহিংসা চরিতার্থ হলো না। আপনি সেটা আবার কিছুদিন পরে পাঁচই ফেব্রুয়ারি ছয় মাস পরে আপনি সেটা বুলডোজার দিয়ে মাটির সাথে উড়িয়ে দিলেন। কেন? একটা নির্বাচন বিতর্কিত হয়েছিল, তাই নির্বাচন বিতর্কিত কি বঙ্গবন্ধু করেছিলেন? আপনি নির্বাচন বিতর্কিত হয়েছিল সেজন্য কি আপনি বাংলাদেশের সংবিধানকে পাল্টে ফেলবেন? সংবিধান কি নির্বাচন বিতর্কিত করেছে, আপনি সেজন্য জাতীয় সঙ্গীত পাল্টে ফেলবেন?
আহ
দেখুন জনাব ইসমাইল, এই যে জাতীয় সঙ্গীত পাল্টানো, এটা কিন্তু নতুন কোনো বিষয় নয়।
আহ জি
এই চক্র কিন্তু পঁচাত্তরের পর থেকে শুরু হয়েছে। পঁচাত্তরের পনেরোই আগস্টে জাতির পিতা বঙ্গবন্ধুর নির্মম হত্যাকাণ্ডের পরে নভেম্বরে ঢাকা রেসকোর্সের ময়দান, যেখানে পাকিস্তানিরা আত্মসমর্পণ করেছিল, সেখানে একটা সিরাতুন্নবী মাহফিল হয়েছে।
জি
তখন জিয়াউর রহমান ক্ষমতায়, সেভেন্টি সেভেন এইটা, এবং সেই জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালীন সময়ে সেই সিরাতুন্নবী মাহফিলে প্রধান অতিথি ছিলেন সেই সময়ের বিমান বাহিনীর প্রধান তোয়াব খাঁ। সেখানে মিটিং উপস্থাপনা করেছিলেন যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত এবং দণ্ডপ্রাপ্ত দেলোয়ার হোসেন সাঈদী। তিনি সেখানে দাবি করেছিলেন যে শহীদ মিনার ভেঙে ফেলতে হবে, তিনি দাবি করেছিলেন জাতীয় সঙ্গীত পাল্টাতে হবে, এবং সেখানে সেদিন স্লোগান হয়েছিল তোয়াব ভাই তোয়াব ভাই চান্তারা মার্কা পতাকা চাই। তো সেই গুপ্ত ঘাতকেরা এখনো কিন্তু এতদিন ঘাপটি মেরেছিল, এখন আবার সুযোগ পেয়েছে, তারা মাথা ছাড়া দিচ্ছে। সুতরাং নির্বাচন বিতর্কিত হয়েছে, গণতন্ত্র ছিল না, এগুলো তাদের কাছে অজুহাত। তারা যদি নির্বাচন বিতর্কিত হয়েছে সেজন্য যদি সেটা ঠিক করতে চাইতেন, সংস্কার করতে চাইতেন, তাহলে তারা আরো বেটার কিছু করতেন। তারা বেটার কোথায় খুশি করছে? আজকে মানুষ কি বলে জানেন বাংলাদেশে? এই যে স্লোগান দিত না দিল্লি না ঢাকা ঢাকা, এখন কিন্তু স্লোগান পাল্টে গেছে।
কি
এখন কয় দিল্লি না ঢাকা, কয় টাকা টাকা। কেন বলে? আজকে পত্রিকায় পড়লাম ওই যে গতকাল একজন ধরা পড়েছে না, ঐতিহ্যবাহী রিক্সাওয়ালা পরিবারের সন্তান, বাবা রিক্সা চালাতেন, দাদাও রিক্সা চালাতেন।
হ্যাঁ। হুম
জনাব ইসমাইল, আমি কোনো মানুষকে ছোট করে বলছি না, আমি কোনো পেশাকে ঘৃণা করি না। রিক্সাওয়ালার ছেলে বড় হবে, এটা আরো বড় গৌরবের বিষয়। একজন কিষানের ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অক্সফোর্ড থেকে পাশ করবে, হার্ভার্ডের টিচার হবে, এটা অনেক বড় বিষয়।
হুম হুম স্বাভাবিক। হুম হুম
এবং আমি অনেকদিন আগে পড়েছিলাম, আমাদের বাংলাদেশের বরিশালের এক সন্তান সালমান, সে একবার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন বক্তা হয়েছিল।
হুম
কত বড় সম্মান!
হুম হুম
সে কিন্তু বাংলাদেশের কৃষক পরিবারের সন্তান, আমি তাকে স্যালিউট করি। কিন্তু বাংলাদেশ সম্ভবত এই রিয়াদের পরিবারে একমাত্র পরিবার, সোলাইমান বিন রিয়াদ, বাদশাহ সোলাইমানের উত্তরাধিকার একেবারে।
হুম।
হ্যাঁ, তো এখন
সোলোমন, ও রাজ্জাক বিন রাজ্জাক বিন রিয়াদ।
রাজ্জাক বিন সোলাইমান বিন রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ, সোলাইমান আছে না
ও আচ্ছা, আছে আছে না, সুলতান সুলেমান।
এখন ওই যে বাদশাহ সোলাইমান, হ্যাঁ, তো ওনারও ওরকম ঐতিহ্য আছে।
হুম, সুলতান সুলেমান। হুম।
ওনার বাবাও রিক্সা চালাতেন, ওনার দাদাও রিক্সা চালাতেন, ওনার দাদার দাদার বাবারটা খবর পাওয়া যায়। তো দেখা গেছে যে তার বাড়িতে আড়াই কোটি টাকার চান্দার চেক পাওয়া গিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মাত্র আড়াই কোটি টাকা।
এখন ইতিমধ্যে বিশ লাখ টাকা করেছে, বাড়ি বিল্ডিং হচ্ছে। এই জন্য মানুষ এখন বলে কি, যখন আগে স্লোগান দিত দিল্লি না ঢাকা, ঢাকা, এখন কয় দিল্লি না ঢাকা, কয় টাকা টাকা। আলটিমেট টার্গেট, আপনি যদি দিল্লি না ঢাকা টাকা টাকা করে তো আপনি নির্বাচন কমিশন সংস্কার করতে পারবেন না, ভোটের ভালো ব্যবস্থা করতে পারবেন না।
জি
আপনি যদি খারাপের জায়গায় যদি ভালো কোনো উদাহরণ সৃষ্টি করতে পারতেন, মানুষও আপনাদেরকে গ্রহণ করত এবং মানুষ আপনাদের স্বাগত জানাতো।
জি জি জি
কিন্তু মানুষ তো আপনাদের স্বাগত জানাচ্ছে না।
জি।
জানাব ইসমাইল, আপনার মনে আছে ওই যে কি একটা নাম আছে না, একটু কালো মতো করে ওদের একটা বড় নেতা চোখ বড় বড় বলছিল যে আমি কাউকে ভয় পাই না, আমি কাউকে ভয় পাই না। ওই যে কালো মতো, নামটা মনে আছে, এই কোন একটা অঞ্চলের প্রধান, আমি কাউকে ভয় পাই না, আমাকে ভয় দেখাবো না, জনগণের জনগণ পক্ষে থাকলে কাউকে পালাতে হয় না।
দক্ষিণাঞ্চলের প্রধান নাকি? দক্ষিণাঞ্চলের প্রধান হাসনাত, হাসনাত আব্দুল্লাহ।
তা আমরা গোপালগঞ্জে দেখেছি ওরা কিন্তু পালায়নি, আমরা ট্যাঙ্কের ভিতরে লুকিয়েছি, পালায় নাই কিন্তু ওরা।
না না না, পালাই নাই, পালাই নাই। আচ্ছা, রফিকুল আলম দুলাল, মুন্না রফিকুল আলম দুলালকে দেখাবো একটু কি বলছে।
একটা অঞ্চলের মানুষ কত ভালোবাসে, ওরা কিন্তু পালায় না, ওরা কিন্তু পালায় নাই, পালায়
আমিন সাহেব, একটা দুই একটা দর্শকদের কথা নিয়ে নিয়ে আপনি খুব মজা করছেন। এখন রফিকুল আলম দুলাল, Dr Yunus ক্ষমতার মসনদে এসেছেন শুধু বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য, এটাই তার, এটাই হচ্ছে তার মূল উদ্দেশ্য। হ্যাঁ, এটা ইটালি থেকে প্রশ্ন করেছেন। আচ্ছা, আরেকটি কথা বলে থাকি, মোহাম্মদ পিরু, আওয়ামী লীগের উন্নয়ন ব্যবহার করে এই সরকার টিকে আছে, কিন্তু আওয়ামী লীগ তার উন্নয়ন ব্যবহার করে কিছু করতে পারে নাই।
দুর্নীতিগ্রস্ততার জন্য। আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি অভিনেতার কথা আসছে, Dr Yunus সাহেব তাহলে বিগত দিনগুলোতে অভিনয় করেছেন, শুধু উনি যে একজন ভালো মানুষ ছিলেন, অভিনয় করেছেন, এখন ওনার প্রকৃত রূপ নাকি দেশবাসী দেখতে পাচ্ছে, এক। আর আরেকটি হচ্ছে যে আপনি একটা দিল্লি না ঢাকা, টাকা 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 কিভাবে আসবে, চাঁদাবাজি করে আসবে, আসুক। এবং shomonowak ভাইয়েরা চাঁদাবাজিতে একটা ব্যাপক পরিবর্তন আনছেন, ঠিক আছে, এটার জন্য তাদেরকে ধন্যবাদ জানাতে হয়। তারপরে হচ্ছে যে এই যে আমাদের রিয়াদ সাহেব, রিয়াদ সাহেবের চেহারা সুরত সুন্দর, মাশাআল্লাহ, ছেলেটা খুব কিন্তু ভালো কিছু করতে পারতো, তার যে অবস্থান, তার যে স্পিড, সুস্থ রাজনীতি যদি সে করতো, একটা ভালো মানুষ হতো, তাহলে কিন্তু তার যে অবস্থান, যে শার্পনেসটা ছিল, আহ ভালো কিছু করার কথা ছিল, কিন্তু নেগেটিভলি ভালো করে ফেলেছেন। তো যেভাবে চাঁদাবাজি চলছে বাংলাদেশে, চাঁদাবাজের কিছু আমি এগুলা না বলে পারি না, কিভাবে কিভাবে চাঁদাবাজি হচ্ছে, কোন কোন খাত থেকে চাঁদা নেওয়া হচ্ছে, এগুলোর ব্যাখ্যা কি, সেটা একটু আপনারা যদি সময় দেন আমি আমি একটু পড়ে শোনাতে চাই। একটা হইলো কিস্তিতে চাঁদাবাজি, কিস্তিতে চাঁদা, যে কিস্তিতে দেবেন আপনি চাঁদা। আরেকটা হচ্ছে ক্ষুদ্র ঋণের মাধ্যমে ধীরে ধীরে আপনার যাতে কোনো কষ্ট না হয়, আপনি ক্ষুদ্র ঋণের মাধ্যমে চাঁদা দিতে পারেন। আরেকটা হচ্ছে এককালীন চাঁদা, এককালীন চাঁদা আপনি বছরে একবার দিবেন। এখানে কিছু মওকুফ আছে, মনে করুন আপনার চাঁদা হইলো এক কোটি টাকা, এক বছরে আপনি ওখানে দশ লাখ টাকা মওকুফ পাবেন, মানে আপনাকে ছাড় দেওয়া হবে, বিশেষ ছাড়। আরেকটা হচ্ছে বাকিতে চাঁদা, যে তিন মাস হয়ে গেল দিতে পারলেন না, আস্তে আস্তে দেবেন, সেটা কিন্তু সুদে আসলে বৃদ্ধি পাবে। নিরাপত্তা দানের জন্য চাঁদা, সেটাও যদি হয় যে আপনার কোনো চিন্তা নাই, আপনার আশেপাশের কেউ আসবে না, আপনাকে আমরা পাহারা দিয়ে রাখবো, আপনার সমস্ত নিরাপত্তার বিধান আমরা করবো, আপনি আমাদেরকে মাসে মাসে চাঁদা দিবেন। আরেকটা হচ্ছে ষান্মাসিক চাঁদা, সেটা হচ্ছে ছয় মাস অন্তর অন্তর চাঁদা দিতে হবে। বাৎসরিক চাঁদা বছরে একবার দিলেই চলবে, কোনো অসুবিধা হবে না। আজীবন চাঁদা, আপনার মৃত্যু পর্যন্ত আপনি চাঁদা দিতে হইব, ঠিক আছে। সেটা হলো আমৃত্যু চাঁদা। বংশ পরম্পরায় চাঁদা, সেটা হচ্ছে বংশ, দাদা দিয়েছে, বাবা দিয়েছে, নাতিরাও দিচ্ছে, ছেলেরাও দিবে, দিতেই থাকবে বংশ পরম্পরা। আরেকটা হচ্ছে পিআর পদ্ধতিতে চাঁদা, যে হ্যাঁ আনুপাতিক হারে চাঁদা কিভাবে দেয়া যায় সেটার একটা ব্যবস্থা করতে হবে। চক্রবৃদ্ধি হারে চাঁদা, আমি আর ব্যাখ্যা করলাম না। শান্তিতে চাঁদা। আবার চাঁদাবাজরা সবাই মিলে একটা ব্যাংক করার চিন্তা ভাবনা করছেন, সেটা হচ্ছে চাঁদা ব্যাংক, মেটিকুলাস চাঁদা। এটা হচ্ছে দুই তিন বছর আগ থেকে একজন ব্যবসায়ীকে বা ব্যক্তিত্ব, অর্থবিত্তশালী ব্যক্তিকে ফলো করা হবে, কিভাবে তার থেকে চাঁদা আদায় করা যায় সমস্ত খোঁজ খবর নিয়ে একদিন অ্যাটাক করা হবে, মেটিকুলাসলি অ্যাটাক করবে যে এইভাবে আপনাকে চাঁদা দিতে হবে। আরেকটা হচ্ছে চাহিবা মাত্র বাহককে চাঁদা দিতে হবে, অর্থাৎ তোমার যা কিছু আছে, যা কিছু আছে, ঘর বাড়ি বিক্রি হইলেও আমাদেরকে চাঁদা দিতে হবে। আর সর্বশেষ হচ্ছে হালাল চাঁদা, হালাল চাঁদা, এটা হচ্ছে কোনো চাপ নেই, বাসায় যাব, চা খাবো। সর্বশেষ আমরা গুলশানে যেটা দেখেছি অতিথি হিসেবে গেছেন, চা খাবো, কথা বলবো, এর মাঝে আপনি চাঁদাটা দিয়ে দিবেন, কোনো চাপ থাকবে না। এটা হচ্ছে সম্পূর্ণ হালাল চাঁদা। জি।